বন্ধুরা, কেমন আছো সবাই? আবার একটা ব্লগ নিয়ে চলে এলাম। তো পুরীতে যখন যাচ্ছিলাম, প্রথম ভিডিওটা তোমাদের কাছে এসছে। তো যেহেতু ভোরবেলায় বেরিয়েছিলাম সেহেতু কোনো রকম ব্রেকফাস্ট করতে পারিনি, কোনো টিফিন নিতে পারিনি। খুব ভোরে যেহেতু ট্রেন ছিল, তো মারাত্মক রকম খিদে পেয়ে গেছিলো। তো ওখান থেকে একটু ডিম টোস্ট নিয়ে নিয়েছিলাম, তো সেটাই ট্রেনে খেয়ে নিয়েছিলাম, সবাই তাই খেয়েছিলাম। আবার কেউ একটু পুরি সবজিও খেয়েছিল। তো মারাত্মক খিদে পেয়ে গেছিলো তখন, আর কিছু করার ছিল না।
আর যেই পেট পুজো হয়ে গেল, পেট ঠান্ডা হয়ে গেল, অমনি আর কি বসে থাকা যায় বলো বেশিক্ষণ সিটে? অমনি উঠে পড়লাম আর চলে গেলাম গেটের কাছে। গেটের কাছে দাঁড়িয়ে এই পায়রাটা দেখতে কি দারুণ লাগে বলো? আমার তো বেশ লাগে, তোমাদের কেমন লাগে? আর এইভাবে সময় তো কাটতেই থাকে না। তারপর মনটা খুব চা চা করছিল, তো ঝটপট চা খেয়ে নিলাম। এই করতেই গড়িয়ে গেল দুপুর। দুপুর হোক, বিকেল হোক, সন্ধে হোক, চা তো আমার লাগবেই। আমি আবার চা প্রেমী, চা আমার প্রচণ্ড ভালো লাগে, যখন বলবে তখনই আমি চা খেতে রাজি।
তো আমরা পুরী স্টেশনে পৌঁছে গেছি। ট্রেন ঢোকার কথা ছিল ছটা পনেরো, আর এই ছটা কুড়ি, পাঁচ দশ মিনিট লেট হয়েছে। তো এবার আমরা সোজা যাবো হোটেলে, গিয়ে ফ্রেশ হবো, স্নান করবো, কারণ অনেক সকালে বেরিয়েছি, স্নান করা হয়নি আজকে, তার জন্য প্রচণ্ড টায়ার্ড হয়ে গেছে, প্রচণ্ড কষ্ট হচ্ছে গরমে। স্নান করবো, ফ্রেশ হয়ে একদম সোজা চলে যাবো হোটেলে।
তো ঝটপট একটা অটো বুক করে আমরা রওনা হলাম হোটেলের উদ্দেশ্যে। তো হোটেলটা আমাদের আগে বুক করাই ছিল। দেখো রাস্তাঘাট প্রচুর চেঞ্জ হয়ে গেছে, আগে অন্ধকার ছিল, কত আলো হয়ে গেছে।
এটা পুরী। হ্যাঁ, এটা পুরী, পুরো চেঞ্জ হয়ে গেছে। রেস্টুরেন্ট ভিক্টোরিয়া
না, ফাঁকা থাকবে, সমুদ্রের আওয়াজ
পুরোই চেঞ্জ হয়ে গেছে। আওয়াজ পাবি না তো, এত গাড়ির আওয়াজে কি করে আওয়াজ পাওয়া যাবে?
মন্দিরের রাস্তা,
এটা মন্দিরের রাস্তা। হ্যাঁ, এটা না, সেই পুরী নেই, পুরো চেঞ্জ একদম, একদমই ভালো লাগছে না, মনে হচ্ছে কলকাতাতেই চলে।
তো আমরা পৌঁছে গেছি আমাদের হোটেলে। হোটেল হচ্ছে নীলদ্বীপ। এটা একদম বিচ সামনেই বিচ আছে, একদম ফার্স্ট লেনেই আছে। কিন্তু পুরী প্রচণ্ড রকম ঘিঞ্জি হয়ে গেছে, এত ঘিঞ্জি, এত গাড়ি ঘোড়া, মনে হচ্ছে যেন কলকাতাতেই চলে এসেছি। আর এবার হোটেলে আমরা চেক ইন করবো। তো চলো হোটেলে ঢুকলে তবেই দেখতে পাবো রুমের কন্ডিশন কীরকম আছে। বুঝতেই পারছো আমরা চলে এসেছি সমুদ্রে। তো দেখো বাচ্চারা শুরু হয়ে গেছে, জলের সাথে খেলা করতে শুরু করে দিয়েছে। ওরা ওদের মতন মস্তি করছে আর আমরাও এখানে বসে আছি। তো দেখো মন ভালো হয়ে যায়, তাই না? সমুদ্রে এলেই, সমুদ্র হোক পাহাড় হোক, যেখানেই যাই না কেন একটু বেড়াতে মনটা ভালো করার জন্যই আমরা যাই।
সবাই খুব ভালো থেকো, টাটা, বাই।